হ্যালো ফ্রেন্ডস, My Mom Recipe তে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো এঁচোড়ের একটি ভীষণই সুস্বাদু রেসিপি। রেসিপিটি বানানো যেমনই সহজ আর খেতেও হয় তেমনই সুস্বাদু। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় এঁচোড়ের এই সুস্বাদু রেসিপিটি। এরকমই সহজ সরল এবং নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে চুলায় আমি একটি কুকার বসিয়ে নিয়েছি। এবার এই কুকারের মধ্যে দিয়ে নেব এঁচোড়। এঁচোড়গুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দেখুন, সমস্ত টুকরো করে নেওয়া বা কেটে নেওয়া এঁচোড়গুলো আমি কুকারের মধ্যে দিয়ে নিলাম। এবার দেব পরিমাণ মতো পানি। দেখুন, আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। দেব 1 টেবিল চামচ লবণ আর দেব 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে একটা সিটি দিয়ে সিদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ফেরত এলাম। চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিলাম। এবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে নেব পরিমাণ মতো সরিষার তেল। দেখুন, পরিমাণ মতো সরিষার তেল আমি দিয়ে নিলাম। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব একটা সিটি দিয়ে সিদ্ধ করে নেওয়া এঁচোড়। দেখুন, সমস্ত সিদ্ধ করে নেওয়া এঁচোড়গুলো আমি দিয়ে নিলাম। এবার আমি নেড়ে চেড়ে এঁচোড়টাকে লাল লাল করে ভেজে নেব। আমি যেহেতু লবণ আর হলুদ দিয়ে এঁচোড়টাকে সিদ্ধ করে নিয়েছিলাম, সেহেতু ভাজার সময় কোনো লবণ আর হলুদ ব্যবহার করব না, শুধুই নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন, এঁচোড়টাকে বেশ কিছুক্ষণ ধরে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবারে ভেজে নেওয়া এঁচোড়টাকে একটি পাত্রের মধ্যে তুলে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল। তেলটাকে এবার ভালো করে গরম করে নেব। এবার গরম করে নেওয়া তেলের মধ্যে একে একে সমস্ত আলুগুলো দিয়ে নিলাম। এবার দেব হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। দেখুন, এভাবে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন, আলুটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটি পাত্রের মধ্যে তুলে নেব। এবার চুলে আমি একটি হাঁড়ি বসিয়ে নিলাম। এবারে হাঁড়ির মধ্যে দিয়ে নেব পরিমাণ মতো সাদা তেল বা রিফাইন্ড অয়েল। আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন, আমি এখানে সাদা তেল ব্যবহার করলাম। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। দেখুন, তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার দেব দুটো ছিঁড়ে নেওয়া তেজপাতা, 3টে গোটা শুকনো লঙ্কা আর দেব কিছু গোটা গরম মশলা। আমি এখানে গরম মশলার মধ্যে ব্যবহার করলাম দু টুকরো ডালচিনি, দুটো লবঙ্গ আর একটা এলাচ। দিয়ে এবার সমস্ত উপকরণগুলো বেশ কিছুক্ষণ ধরে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব, যতক্ষণ না সুন্দর একটা সুগন্ধি বেরিয়ে আসে বা অ্যারোমা বেরিয়ে আসে। দেখুন, বেশ কিছুক্ষণ ধরে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছে আর খুব সুন্দর একটা সুগন্ধি বেরিয়ে এসেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজ কুচিটা দিয়ে নেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দেব মুসুর ডাল। আমি মুসুর ডালটাকে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে 1 কাপ পরিমাণে মুসুর ডাল ব্যবহার করেছি। মুসুর ডালটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার দেব 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে নেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব। দিয়ে দেব 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1.5 টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, 1.5 টেবিল চামচ জিরে গুঁড়ো, দেব 2 টেবিল চামচ ধনে গুঁড়ো, দেব স্বাদ অনুসারে লবণ। দিয়ে এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দেব 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দিয়ে দেব সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দেখুন, বেশ কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু। দেখুন, সমস্ত ভেজে নেওয়া আলুগুলো আমি দিয়ে নিলাম। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এবার দেব আগে থেকে ভেজে রাখা এঁচোড়। দেখুন, সমস্ত ভেজে নেওয়া এঁচোড়গুলো আমি দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন, মাঝে মাঝে অল্প অল্প পানি দিয়ে খুব ভালো করে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। এবার দেব আগে থেকে সিদ্ধ করে নেওয়া ছোলার ডাল। দেখুন, সমস্ত ছোলার ডালগুলো আমি দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে বা কষিয়ে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। এবার দেব মিট মশলা পাউডার। আমি এখানে 1 টেবিল চামচ মতো মিট মশলা পাউডার ব্যবহার করলাম। আর দেব সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ পর ফেরত এলাম। দেখুন, খুব ভালো করে একদম শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। এবার দেব পরিমাণ মতো পানি।
দেখুন, আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। পানিটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি সমস্ত উপকরণগুলোকে একটি কুকারের মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন, এবার আমি ঢাকা দিয়ে দুটো সিটি দিয়ে রান্না করে নেব। দুটো সিটি দেওয়ার পর ফেরত এলাম। দেখুন, রান্না পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি গরম গরম পরিবেশন করে নেব। আমার আজকের এই এঁচোড়ের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবারও দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অবধি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।